মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যুদ্ধের ময়দানে যুদ্ধে আছেন, দূর থেকে একটা তীর এসে ওই সাহাবীর বুকের মধ্যে বিদ্ধ হলো, হার্ট ফুটো করে এপাশ থেকে ওপাশে বেরিয়ে গেল। অবধারিত মৃত্যু চোখের সামনে দেখার পরেও চিৎকার করে লাফ দিয়ে দুহাত এভাবে উপর দিকে ছুড়ে দিয়ে আনন্দ প্রকাশ করে বলছেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, ফুজতু ওয়া রাব্বিল কাবা, ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের শপথ আমি সফল কাম হয়ে গেছি। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, আজ থেকে প্রায় সাড়ে ছশো সাতশো বছর আগেকার একজন বড় বুজুর্গ ছিলেন, বড় পোয়েট ছিলেন, বড় কবিও ছিলেন, হযরত হাফেজ শিরাজি রহমতুল্লাহ আলাইহি। কেউ ওনাকে জিজ্ঞেস করলো, হযরত আপনাকে কখনো হাসি তামাশা করতে দেখি না, আপনাকে কখনো আনন্দ ফুর্তি করতে দেখি না, আপনাকে কখনো মজা করতে দেখি না, সবসময় কেমন যেন এক ধরনের বিষণ্ণতা আপনার উপরে ছেয়ে থাকে, আপনার মুখটা সবসময় মলিন হয়ে থাকে, ব্যাপারটা কি আপনার পেটে বুকে কোনো ব্যথা ট্যাথা আছে নাকি? হযরত হাফেজ শিরাজি রহমতুল্লাহ আলাইহি বললেন, ব্যথা তো আছে ভাই, তবে পেটে নয়, বুকে নয়, অন্তরে। কারণ কোনো বন্ধু যখন বন্ধুর থেকে বিচ্ছিন্ন হয়ে থাকে, দুই বন্ধুর মাঝখানে যখন বিচ্ছেদ হয়ে যায়, তখন কখনোই বন্ধু আনন্দ করে না, ফুর্তি করে না, খুশি করে না, সে খুশি থাকে না। বন্ধুর মিলনের জন্য সে অপেক্ষা করতে থাকে আবার কখন বন্ধুর সাথে তার সাক্ষাৎ ঘটবে। উনি ওনার ভাষায় এভাবে বললেন, খুররামা রোজ কেজি মঞ্জিলে ওয়াইরা বেরাওয়াম, খুররামা রোজ কেজি মঞ্জিলে ওয়াইরা বেরাওয়াম, রাহাতে যা তলবম ওয়াজ পায়ে জানা বেরাওয়াম, রাহাতে যা তলবম ওয়াজ পায়ে জানা বেরাওয়াম, নজর কর দম কে দারায়দ বসরে আদম রোজে, নজর কর দম কে দারায়দ বসরে আদম রোজে, তদর मैं কদা শাদান গজল খাব রবম। ও প্রশ্নকারী, তুমি জানতে চেয়েছ আমার চেহারা কেন মলিন থাকে, বিষণ্ণ থাকে? তাহলে শুনে নাও, আমি আমার প্রেমাস্পদ, আমার পরম প্রেমাস্পদ মাহবুবে হাকিকি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে দূরে সরে এসেছি এই পৃথিবীতে। এ জগতে থাকা অবস্থায় ওনার কথা সরাসরি নিজের কানে শোনার সুযোগ নাই, সরাসরি দেখবারও ব্যবস্থা নাই। তাই এখানে দূরত্বের কারণে মনের মধ্যে বড় কষ্ট, বড় চাপ, বড় বেদনা অনুভব করি। তাই বিষণ্ণতায় আমার মন ছেয়ে থাকে। ও আমার প্রিয় ভাই, আমি সেদিনের জন্যে অধীর আগ্রহে অপেক্ষমান হয়ে রয়েছি যেদিন আমার মৃত্যু আমার কাছে আসবে, আমার দেহ নামক বাড়িটা মাটিতে মিশে যাবে, আর আমার রূহ আমার পরম প্রেমাস্পদ মাওলায়ে করিমের সান্নিধ্যে উপস্থিত হবার জন্য ঊর্ধ্বালোকে ছুটে চলবে। সেদিনকার জন্য আমি অপেক্ষা অপেক্ষা করছি। আমি সেদিনের জন্য আনন্দের গীত, আনন্দের গজল আর গান বানিয়ে রেখেছি। তাদার মায়ে কাদা সাদান গজল খাবে রবম, যেন আমি সেদিন গান গাইতে গাইতে, গজল গাইতে গাইতে, আনন্দ প্রকাশ করতে করতে আমার মাবুদের সান্নিধ্যে যেতে পারি। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যুদ্ধের ময়দানে যুদ্ধে আছেন। দূর থেকে একটা তীর এসে ওই সাহাবীর বুকের মধ্যে বিদ্ধ হলো, হার্ট ফুটো করে এপাশ থেকে ওপাশে বেরিয়ে গেল। অবধারিত মৃত্যু চোখের সামনে দেখার পরেও চিৎকার করে লাফ দিয়ে দুহাত এভাবে উপর দিকে ছুড়ে দিয়ে আনন্দ প্রকাশ করে বলছেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, ফুজতু ওয়া রাব্বিল কাবা, ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের শপথ আমি সফল কাম হয়ে গেছি। যারা এই পৃথিবীতে আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে পা রাখে না, নিজের মন মতো চলে না, আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে কোরবান করে দেয়। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। নিজের সমস্ত ইচ্ছাকে মাওলার ইচ্ছার সামনে যারা কোরবান করে দেয়, সে সমস্ত মানুষ, সে সমস্ত মহামানব মৃত্যুর কথা শুনলে ভয় পায় না, মৃত্যুর জন্য অপেক্ষার প্রহর গুনতে থাকে, ঠিক কিনা? হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহির দাদা পীরের পীর ছিলেন হযরত শেখ মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি। বিখ্যাত বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন, ইন্তেকাল করেছেন।
জানাজা সামনে রাখা আছে, কোত্থেকে হাজার হাজার লাখো লাখো মানুষ একত্রিত হয়ে গেছে। না তখন মিডিয়ার যুগ ছিল, না তখন ওয়্যারলেস ছিল, না ওই সময় স্যাটেলাইট ফোন ছিল, না ওই যুগে মোবাইল ছিল, না অন্য কোনো রকমের কিছু ছিল। কোত্থেকে মানুষ খবর পেয়েছেন? আল্লাহ ওয়ালাদের মৃত্যু সংবাদ কেমন যেন দাবানলের মতো মুহূর্তের ভিতরে ছড়িয়ে পড়ে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত, ঠিক কিনা? হযরতের জানাজায় লাখো মানুষ উপস্থিত হয়েছে। সামনে জানাজা রাখা, ইমাম সাহেব জানাজা পড়াচ্ছেন। আপনারা জানেন জানাজা শেষ হওয়ার পরে কিছু ফর্মালিটি আছে। ওখান থেকে কিছু মানুষ ওই খাটিয়াকে কাঁধে নেবে, তারপরে দশ কদম পর পর অদল বদল করবে জায়গা। এইভাবে যেতে যেতে এক পর্যায়ে কবর পর্যন্ত পৌঁছবে। কবর খনন করা থাকা অবস্থায় তার পাশে খাটিয়াটা রাখা হবে। দু তিনজন মানুষ কবরে নামবে এবং কিছু মানুষ ওপর থেকে লাশটা এগিয়ে দেবে, তারপরে সেই লাশ নিচে রাখা হবে। এই ফর্মালিটিগুলো জানাজা শেষ হওয়ার পরেও বাকি আছে না নাই? হযরত খাজা মওদুদ মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির নামাজে জানাজা চলে। চতুর্থ তাকবীরের পরে কিছুক্ষণ অপেক্ষা করে ইমাম সাহেব যখন সালাম ফেরালেন, সালাম ফেরাতে দেরি, হযরত খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির লাশ কেউ উঠানোর আগেই অটোমেটিক উঠে এভাবে কবরের দিকে আকাশ দিয়ে ধেয়ে যায়। এজন্য ওনাকে হামিলুল মালাইকা বলা হয়। মনে হয় ফেরেশতারা ওনার লাশকে অথবা জিন্নাতরা ওনার লাশকে হয়তো কাঁধে করে নিয়ে কোথায় নিয়ে গিয়েছে, কবরের দিকে। অবস্থা দৃষ্টি মনে হয় আর কত দেরি, আর সহ্য হয় না, আর সহ্য হয় না। আমার মকসুদ হাকিকি, আমার মাবুদ হাকিকি, আমার মাশুক হাকিকি, আমার পরম প্রেমাস্পদ রব্বুল আলামিনের সাথে মিলনের সময় অতি সন্নিকটে। সওয়াল জবাব যতক্ষণ শেষ না হবে ততক্ষণ ওপর থেকে সেই অমীয় বাণী কানে আসবে না, ওই বাণী আমার কানে পৌঁছবে না। আমার বান্দার জন্য জান্নাতের পোশাক, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দার জন্য জান্নাত থেকে লিবাস এনে পরিয়ে দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং তার জন্য জান্নাত পর্যন্ত একটি দরজা খুলে দাও, একটি খিড়কি খুলে দাও। সেখান থেকে ঝিরঝিরে ফুরফুরে বাতাস আসবে এবং সুবাসিত সেই মৃদুমন্দ বাতাসে দু চোখ জোড়ে ঘুম নেমে আসবে। বলা হবে নাম কানাউমাতিল আরুস, ঘুমাও যেভাবে নবদম্পতি বাসর ঘরে যাবার পরে নিজেদের জীবনের সবচেয়ে সুখময় কাজটা সম্পন্ন করার পরে আরামের নিদ্রায় তলিয়ে যায়, এমন আরামের নিদ্রা, সুখ নিদ্রা আর কখনো হয় না। যেমন ওই নিদ্রার সময় কেউ বিরক্ত করে উঠাতে আসে না, ওভাবেই তুমি ঘুমাও কানাউমাতিল আরুস, কেউ তোমাকে কিয়ামত পর্যন্ত আর বিরক্ত করবে না। এই অমীয় বাণী মাওলায়ে পাকের পক্ষ থেকে মুর্দা শুনতে পায়, মাইয়েত শুনতে পায়, হাদিসে পাকের মধ্যে আছে, ঠিক কিনা? যেন মনে হয় আর কতক্ষণ দেরি হবে, তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো, অপেক্ষার সহ্য হয় না। এজন্য লাশ আসমান দিয়ে উড়ে সোজা কবরের দিকে যায়। হাদিস শরীফের মধ্যে আসে, যখন কোন নেককার মুমিন বান্দার জানাজাকে কাঁধে নিয়ে, লাশকে কাঁধে নিয়ে কবরের দিকে মানুষ যেতে থাকে, তখন ওই মুমিন বান্দা বলতে থাকে, ওই লাশ বলতে থাকে, কদ্দিমুনি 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 কদ্দিমুনি, তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো, এত দেরি হয় কেন, জলদি নিয়ে চলো। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, বলছিলাম যারা আল্লাহর হুকুম নবীর তরিকায় এই পৃথিবীতে জীবন কাটায়, নিজের মন মতো নিজের জীবনকে নষ্ট করে না, সে সমস্ত ব্যক্তিরা মৃত্যুর কথা শুনলে ভয় পায় না, মৃত্যুর জন্য অপেক্ষা করে, প্রহর গুনতে থাকে কখন আমার সেই মিলনের মুহূর্ত আসবে। হাদিস শরীফের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী এসেছে, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মৃত্যু এমন একটা পুল, এমন একটা ব্রিজ, যেই ব্রিজ আর যেই সেতু এই বিশ্বজগৎ এবং বারজাখের জগৎ, আখিরাতের জগতের মাঝখানে সেতু বন্ধন, সেতু হিসেবে কাজ করে। একজন বন্ধুকে তার পরম প্রিয় বন্ধুর সাথে মিলাবার ব্যবস্থা করে দেয়। এজন্য নেককার পরহেজগার আল্লাহওয়ালারা মৃত্যুর জন্য অপেক্ষা করে, মৃত্যুকে অতি ভালোবাসে। আজ থেকে আনুমানিক প্রায় সাড়ে আটশো নশো বছর আগেকার ঘটনা হবে। এক যুবক ছিলেন, চাচার দোকানে ম্যানেজারি করতেন। চাচার দোকান ছিল সুগন্ধি এবং হাকিমি দাওয়া যেগুলো আছে, জড়িবটি ওষুধ আছে না, কবিরাজি ওষুধ, এই কবিরাজি ওষুধের কাঁচা মালগুলো, অমুক গাছের শিকড়, তারপরে অমুক পাতা, এটা সেটা, এগুলা দিয়ে তো হাকিমি ওষুধ তৈরি করে, জড়িবটি বিভিন্ন গাছ টাছের শিকড় পাতা টাতা দিয়ে। এই ঔষধি দ্রব্যগুলো যেই দোকানে পাওয়া যায় ওই দোকানকে আত্মারের দোকান বলে। যেহেতু ওখানে অনেক রকমের সুগন্ধিও থাকে, জাফরান রাখে ওষুধের জন্যে, আরও এই জাতীয় অনেক কিছুই রাখে, এজন্য এটিকে আত্মারের দোকান বলা হতো।
তো চাচার দোকানের মধ্যে এক যুবক ম্যানেজারি করে। তো একদিন ওই যুবকের উপস্থিতিতে এক মুরব্বী আসলেন, একজন বুড়ো মানুষ আসলেন, সাদা সিধা পোশাক পরা, দেখলে বোঝা যায় লোকটা গরিব। গরিব হলে কি হবে, মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীরটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দিয়ে আবৃত। তো এসে ওই যুবকের কাছে বড় মিনতি ভরা কণ্ঠে বললেন, বাবাজি আমি গরিব মানুষ, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু সাহায্য করো। তো যুবক এক তো হলো যৌবনের গরম, আবার সাথে সাথে টাকা গুনে টাকা হাতের কাছে থাকে, ওই টাকার গরম। তো গরম আলাল গরম, গরম স্কয়ার। যৌবনের গরম আছে না নাই? আসতে বলুন, যৌবনের গরম আছে না নাই? আছে। যৌবনে মানুষ অন্য কাউকে তেমন গুনতে টুনতে চায় না, বুড়ো মানুষদেরকে তো তেমন পাত্তাই দিতে চায় না, হয় কি হয় না? পারলে কিছু খোঁচা খাঁচি করার ব্যবস্থা করে একবার। অথচ আফসোসের সাথেই বলতে হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের অন্যতম অংশ হিসেবে শিখিয়েছেন মুরব্বীদেরকে সম্মান করা, শ্রদ্ধা করা। যাদের বয়স বেশি তাদেরকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখা, তাদেরকে যথাযথ সম্মান দেওয়া, এটা ইমানের অংশ। নবীজি বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউওয়াক্কির কাবীরানা ওয়ালাম ইউআযযিম উলামাআনা ফালাইসা মিন্না। যে ব্যক্তি আমাদের ছোটদেরকে স্নেহ করে না, মায়া করে না, মমতা দেয় না, আদর করে না, আমাদের বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, আলেম ওলামার তাজিম করে না, মনে প্রাণে ভেতরে বাহিরে সম্মান প্রদর্শন করে না, ফালাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না। কি অর্থ? কিয়ামতের দিন সুপারিশ পাবে না। মেরে মোহতারাম দোস্ত, তো বড়দেরকে সম্মান করা এটা তো ইসলামের গুরুত্বপূর্ণ একটা অংশ। অনেক সময় দেখা যায় আমাদের যুবক ভাইরা যৌবনের তাড়নায় এবং যৌবনের উন্মাদনায় মুরব্বীদের সাথে বেয়াদবি করে বসে এবং মুরব্বীদেরকে কষ্ট দিয়ে বসে, অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করে বসে। এরকমও হয় কি হয় না? মেরে মোহতারাম দোস্ত, আমার প্রিয় যুবক ভাই, একদিন তুমিও কিন্তু এই বয়সে যাবা।
আজকে তোমার শাশুড়ি, আজকে তোমার শ্বশুর, আজকে তোমার ময় মুরব্বী, তাদেরকে যদি তুমি সম্মান করো, শ্রদ্ধা করো, যখন তুমি ওই বয়সে পৌঁছবে তখন তোমার জন্য মাওলায়ে পাক শ্রদ্ধা এবং সম্মানের খেদমতের ব্যবস্থা করে দিবেন। মেরে মোহতারাম দোস্ত, তো বলছিলাম তিন যুবক হেঁটে যায়, তো বার্ধক্যের কারণে কুঁজো হয়ে গেছে এক বৃদ্ধ, উনিও পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। তো এভাবে লাঠিতে ভর করে এভাবে এভাবে যাচ্ছেন, তো পিঠের ভিতরে কুঁজো হয়ে যায় না, এটাকে আপনারা কি বলেন, গুজ না কুজ, কি বলেন? গুজা, গুজ। তো তিন যুবকের এক যুবক বৃদ্ধ চাচাকে জিজ্ঞেস করে, চাচা মিয়া, এই গুজটা কত টাকা দিয়ে কিনলেন? কত নির্মম রসিকতা। তো চাচা মিয়া এভাবে মুখটা উঠিয়ে যুবকের দিকে তাকিয়ে উত্তর দিলেন, বাজান অপেক্ষা করো, ফ্রি পাবা। তো যৌবনের গরম আছে না নাই? আসতে বলুন। তো যুবক, এক তো হলো যুবক যৌবনের গরম, আবার অপরদিকে আবার অপরদিকে টাকার গরম, টাকা গুনে টাকার গরম নাই? হ্যাঁ, টাকার গরম হজম করা সকলের পক্ষে সম্ভব হয় না।